নমস্কার, আমি Sreeja. পার্থ ফিরল কিন্তু চাকরি ফিরল না। আমরা জানি আজকে আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তিনি জেল থেকে ছাড়া পেয়েছেন এবং জেল থেকে ছাড়া পাওয়ার পর তাকে যেভাবে উলুধ্বনি দিয়ে জয়ধ্বনি দিয়ে বরণ করে নেওয়া হলো, সেটা দেখলে সত্যি সত্যি সাধারণ মানুষ হিসেবে আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। আমাদের এই সমাজটা বা আমাদের এই রাজ্যটা কতটা নিম্নগামী, কতটা নিম্নমুখী হলে এরকম একটা চোরকে রীতিমতন ঢক্কা নিনাদ করে জয়ধ্বনি দিয়ে বরণ করা সম্ভব, তা বোধহয় আমাদের ভাবনার অতীত। মানে এটা যে কোনো সভ্য সমাজে হতে পারে এটা সত্যি মানে ভাবা যায় না। এর আগে আমরা অনুব্রতর ক্ষেত্রেও ঠিক একই ঘটনা দেখেছিলাম। এই সমস্ত মানে চোর ছ্যাচোর ধর্ষকরা জেল থেকে ছাড়া পেলে তাদেরকে এইভাবে বরণ করে নেওয়া, এই কালচারটা আসলে গোবলয়ের কালচার। এবার মাননীয়া যেহেতু ওখান থেকেই জন্মেছেন, মানে ওনার দলটা যেহেতু ওখান থেকেই জন্মেছে, তো তার জন্য পুরোপুরি গোবলয়ের ওই রুলটাই উনি ফলো করছেন। আর ধীরে ধীরে আমাদের এই বাংলার যে রুচি, বাংলার যে কালচার, বাঙালিদের যে ঐতিহ্য, তার সমস্ত কিছুটা ধীরে ধীরে একেবারে মিশিয়ে দিয়ে, মানে ধুলোয় মিশিয়ে দিয়ে গোবলয়ের মতন পরিবেশ পরিস্থিতি পুরোটা তৈরি হয়ে যাচ্ছে, সেটাই আমরা আজকে দেখলাম। তো যাই হোক, পার্থ চট্টোপাধ্যায় তিনি 3 বছর 3 মাস জেল খেটে বীর ভাব, মানে বীরের মতন করে নতুন পাজামা পাঞ্জাবি পরে তাকে রীতিমতন উলুধ্বনি দিয়ে জয়ধ্বনি দিয়ে বরণ করা হয়েছে, সেটা তো আমরা সকলেই দেখেছি আজকে। এবার বিষয়টা হচ্ছে যে পার্থ চট্টোপাধ্যায়ের যে জামিন হলো বা ছেড়ে মানে ছাড়া পাওয়া পেলেন আর কি উনি জেল থেকে, তাতে কি প্রমাণ হলো যে উনি চাকরি চুরি করেননি? শুধুমাত্র প্রমাণ হলো এরকম নয়, ওনার অসংখ্য অনুগামী যারা রীতিমতন দাঁড়িয়েছিলেন ওনাকে বরণ করে নেওয়ার জন্য আর কি, তারাও দেখলাম বেশ সদর্পে বলছেন যে পার্থ চট্টোপাধ্যায় একেবারেই দোষী নন এবং তাকে সৎ পর্যন্ত বলা হচ্ছে। এবার খুব স্বাভাবিক ব্যাপার, এখন পার্থ চট্টোপাধ্যায়ের অনুগামীরা যদি ওনাকে সৎ বলেন তাহলে সেটা আমরা মানতে বাধ্য, কারণ কোর্ট ওনাকে ছেড়ে দিয়েছে। আইন আদালত যখন একজন ব্যক্তিকে মুক্ত করে দেয়, মুক্তি দেয়, তার বিরুদ্ধে কোনো অভিযোগ না দেয়, তখন অবশ্যই তিনি যে দোষী নন, তিনি যে সৎ, এটা বলার অধিকার অবশ্যই থাকে। তো সেক্ষেত্রে পার্থ চট্টোপাধ্যায়ের যে সমস্ত অনুগামীরা তাকে সৎ বলছেন বা নির্দোষ বলছেন, তারা আইনিভাবে কোনো রকম অন্যায় কিছু বলছেন না, তারা আইনিভাবে সঠিক বলছেন। কিন্তু বিষয়টা হচ্ছে যে চাকরি যদি পার্থ চট্টোপাধ্যায় চুরি না করেন তাহলে চুরিটা করলো কে? এটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ চাকরি তো চুরি হয়েছে, এ বিষয়ে তো কোনো ডাউট নেই। কারণ 26,000 শিক্ষক অশিক্ষক কর্মচারীর তাদের চাকরি চলে গেছে, 2016 সালের প্যানেল বাতিল হয়েছে এবং এই সমস্ত চাকরিহারা শিক্ষকরা তাদের একটা নতুন করে আবার এসএসসি পরীক্ষা হয়েছে। অনেক শিক্ষকই, পুরনো শিক্ষক যারা পরীক্ষায় বসতে পারেননি, তারা টেন্টেড ছিলেন, এবং খুব স্বাভাবিকভাবে চাকরিহারা শিক্ষকরা বা অশিক্ষক কর্মচারীরা অনেকে আত্মহত্যা করেছেন, হার্ট অ্যাটাকেও মারা গেছেন। এই ঘটনাগুলো তো কোনো মায়াবাদ নয়, এগুলো তো আমাদের কারোর স্বপ্নে আসেনি, এগুলো তো সত্যি সত্যি এ রাজ্যে ঘটেছে এবং আমরা সত্যি সত্যি এগুলো দেখেছি। তো সেক্ষেত্রে এই যে সিবিআই যারা এই তদন্তটা করছিল, বা এই যে পুলিশ বা ইডি যারা এই পুরো তদন্তটা করছিল, এখন তাদের তো অবশ্যই দায় বর্তায় যে পার্থ চট্টোপাধ্যায় যদি দোষী না হয় তাহলে দোষীটাকে, কারণ ক্রাইমটা তো হয়েছে, তাহলে কেউ না কেউ তো ক্রাইমটা করেছে, সেই ক্রাইমটা কে করেছে সেইটা আমাদের সামনে আনার। কিন্তু আপনাদের কি মনে হয় যে সেই ক্রাইমটা কে করেছে সেই তথ্যটা বা সেই প্রমাণটা কি আদৌ আমাদের সামনে কখনো আসবে? না, আসবে না। এর আগে আমরা অনুব্রত মণ্ডলকে দেখেছি, আমরা জ্যোতিপ্রিয় মল্লিককে দেখেছি, আমরা মানিক ভট্টাচার্যকে দেখেছি, কারোর ক্ষেত্রেই সেরকম কোনো কিছু ঘটেনি। প্রত্যেকের বিরুদ্ধেই চুরির অভিযোগ ছিল, তারা জেল খেটেছে এবং ওই 2-2.5-3 বছর করে জেল খেটে আবার ছাড়া পেয়ে বহাল তবিয়তে রয়েছে। না তৃণমূলের তরফ থেকে কোনো স্টেটমেন্ট দেওয়া হয়েছে, না তাদেরকে বরখাস্ত করা হয়েছে, না এই সমস্ত দাগি অপরাধীদের তরফ থেকে কোনো বক্তব্য জানানো হয়েছে। এখন দেখুন, কোর্টের কিছু করার নেই, কোর্টের হাত পা বাঁধা, কারণ কোর্টের কাছে প্রমাণটাই সব। কোর্ট যদি প্রমাণ না পায়, সিবিআই যদি চার্জশিট না দেয়, পুলিশ যদি তথ্য প্রমাণ জোগাড় করে না দেয়, তাহলে কোর্টকে কিন্তু ছেড়ে দিতেই হবে, কিছু করার নেই। মানে আমাদের ভারতীয় বিচার ব্যবস্থার যা সিস্টেম সেই অনুযায়ী কোর্টের হাত পা বাঁধা, কোর্টের কিছু করার নেই। তাহলে কাদের করার ছিল? করার ছিল রাজ্য পুলিশের, করার ছিল সিবিআই এর, করার ছিল ইডির, এবং সেটার জন্য একাধিক প্রমাণ ওদের হাতে ছিল, সেটাও আমরা প্রত্যেকে জানি। মানে যদি কেউ বলে জানি না, তাহলে সে নেহাতি শিশু, তার ভোটাধিকার ক্যান্সেল হয়ে যাওয়া উচিত। নির্বাচন কমিশনের এসআইআর এর আগে এদের ভোটাধিকারগুলোকে ক্যান্সেল করে দেওয়া উচিত। কারণ আমরা দেখেছি কিভাবে কালীঘাটের কাকু একের পর এক কথা বলেছে, যে স্টেটমেন্ট দিয়েছে সেই স্টেটমেন্ট থেকে একের পর এক তথ্য উঠে এসেছে সেই সময়। এমনকি সিবিআই এর চার্জশিটে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় নামটা পর্যন্ত ছিল, জনৈক ছিল, সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায় লিখতে পারেনি কারণ বাবুর বারণ ছিল। তো এখন বিষয়টা হচ্ছে যে কালীঘাটের কাকুর যে স্যাম্পল টেস্ট হলো, ভয়েস স্যাম্পল টেস্ট হলো, একেবারে হসপিটালে থাকাকালীন যুদ্ধকালীন তৎপরতায় তার ভয়েস স্যাম্পল টেস্ট হলো, সেই স্যাম্পল মিলেও গেল, তারপর কি হলো? তারপর কি হলো আমরা কেউ জানি না। এই যে সিবিআই এর চার্জশিটে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় লেখা হলো, তারপর কি হলো? তারপর আমরা কেউ জানি না। এই যে সিবিআই এর তদন্তে বারবার করে অভিষেক ব্যানার্জির কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস এর নাম উঠে এলো, এমনকি চাকরি চুরির টাকা সেই লিপস অ্যান্ড বাউন্ডস এর যে অ্যাকাউন্ট সেখানে ঢুকেছে এরকম প্রমাণ পর্যন্ত পাওয়া গেল। এমনকি কালীঘাটের কাকু তিনি পরিষ্কারভাবে সদর্পে ঘোষণা পর্যন্ত করলেন যে আপনি মানে আপনারা আমার কাছে অব্দি পৌঁছতে পারবেন, কিন্তু আমার সাহেব অব্দি পৌঁছতে পারবেন না। এমনকি লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিতে শুধুমাত্র অভিষেক ব্যানার্জি নয়, অভিষেক ব্যানার্জির বাবা মার নাম পর্যন্ত জুড়ে গেল, কিন্তু তারপর কি হলো? তারপর আমরা কেউ জানি না। এই যে আমরা কেউ জানি না, এইখানেই হিসেবটা বেহিসাবি হয়ে যাচ্ছে, আসলে হিসেবটা অন্য কোথাও রয়েছে। এখন তৃণমূল আর বিজেপির যে সেটিং রয়েছে সেটা তো এখন আর কোনো ঢাক ঢাক গুড়গুড়ের বিষয় নেই, কারণ এতদিন পর্যন্ত বামপন্থীরা যে কথাটা বলতো সেটা শমীক ভট্টাচার্য নিজে বলে দিয়েছেন যে লেবার রুমে বাজপেয়ী আর আডবাণী দাঁড়িয়ে তৃণমূলের জন্ম দিয়েছে। ঠিক একই রকম ভাবে কিন্তু আবার আরএসএস এর তরফ থেকে রজ্জু ভাইয়া, পশ্চিমাঞ্চলের দায়িত্বপ্রাপ্ত রজ্জু ভাইয়া, তিনি রীতিমতন সাংবাদিক সম্মেলন করে বলেছেন যে মমতা ব্যানার্জি ঋণ শোধ করেছে, কারণ মমতা ব্যানার্জির আমলে এ রাজ্যে আরএসএস এর সব থেকে বেশি দফতর খুলেছে। এই যে একে অপরের উপর নির্ভরশীলতা এবং একে অপরের সঙ্গে সেটিং করে চলা, এটা তো আর নতুন কিছু বিষয় নয়, এটা তো আমরা এখন সকলেই জানি। তাই আজকে সকালে যখন এই সমস্ত ঘটনাগুলো ঘটছিল, মানে এই পার্থ চ্যাটার্জি যখন জেল থেকে ফিরছে, যখন নতুন পাঞ্জাবি পরে একেবারে বীরের মতো দাঁড়িয়ে আছে, যখন তার অনুগামীরা রীতিমতন জয়ধ্বনি দিচ্ছেন, তখন আমি দেখছিলাম যে অনেকেই মানে সোশ্যাল মিডিয়া জুড়েও অনেকেই লিখেছেন, বামপন্থী কর্মী সমর্থকরা, তারা প্রত্যেকে ক্ষোভ উগড়ে দিয়েছেন, তারা বিভিন্ন কথা লিখেছেন। কিন্তু তাদের কাছে আমার প্রশ্ন যে আপনারা কি ভেবেছিলেন পার্থ চট্টোপাধ্যায় কি করেছে? পার্থ চট্টোপাধ্যায় কি রাষ্ট্রদ্রোহিতার জন্য জেলে গিয়েছিল? পার্থ চট্টোপাধ্যায় কি আরো কোনো বড় অপরাধের জন্য জেলে গিয়েছিল? না, পার্থ চট্টোপাধ্যায় চুরির জন্য জেলে গিয়েছিল। তো এরকম 2-3 বছর জেলে থাকবে, তারপরে চার্জশিট পেশ করা হবে না, তারপরে ছেড়ে দেওয়া হবে। এটা একদম চেনা ছক হয়ে গেছে আমাদের কাছে। তাই এই নিয়ে রাগ, দুঃখ, অভিমান করার আর কোনো নতুন জায়গা নেই। তো এইগুলো দেখে দেখে আমরা এখন এ রাজ্যের মানুষ অভ্যস্ত হয়ে গেছি। তাই আমাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে যে এইভাবে দিদি মোদির সেটিং এভাবেই চলবে এবং এভাবেই এ রাজ্যটা ধীরে ধীরে তলানিতে চলে যাবে। সেক্ষেত্রে আমরা যারা এ রাজ্যের সাধারণ মানুষ এবং বামপন্থী কর্মী সমর্থক যারা রয়েছেন, তারা যদি এখনো পর্যন্ত মনে করেন যে মমতার মন্ত্রিসভার নেতা মন্ত্রীদের এই মোদি জেলে পাঠাবে বা বিজেপি জেলে পাঠাবে বা মোদির সিবিআই বা ইডি জেলে পাঠাবে এবং শাস্তি দেবে, তারা তাহলে একেবারেই স্বপ্ন দেখছেন। এছাড়া তো আর নতুন করে বলার কিছু নেই। তাই কি করতে হবে? তাই এই যে সেটিং, এই সেটিং চলছে, ওদের সেটিং রয়েছে, এই তো ছাড়া পেয়ে গেল, এর জন্য হাপিত্যেশ, দুঃখ, যন্ত্রণা এসব করে আর কিচ্ছু লাভ নেই, এটা আমাদেরকে বুঝে নিতে হবে। ভোট আসতে আর মাত্র কয়েকটা মাস বাকি, তার আগে কি করতে হবে? আইন আদালতে যখন সমস্যার সমাধান হয় না, তখন মানুষের আদালতে তার বিচার করতে হয়। এই মোদি মমতার অসভ্যতা, এই মোদি মমতার যোগসাজশ, এই মোদি মমতার সেটিং এবং সেই সেটিংকে কেন্দ্র করে যে শোষণ, যে নির্যাতন এবং যে অসভ্যতা দিনের পর দিন চলছে, রাজ্যটা একেবারে শেষ হয়ে গেছে, সেটা আর আইন আদালতের মাধ্যমে সমাধান সম্ভব নয়, এটা আমাদেরকে বুঝে নিতে হবে। তাই আমাদেরকে এবার জনতার আদালতের উপরে নির্ভর করতে হবে, কারণ আমরা দেখেছি যে যেখানেই জনতার আদালত রয়েছে, যেখানেই মানুষের হাতে বিচার রয়েছে, সেখানেই কিন্তু বামপন্থীরা ঘুরে দাঁড়িয়েছে, সেখানেই কিন্তু লাল পতাকা ঘুরে দাঁড়িয়েছে। আমরা যদি সমবায় নির্বাচনের ক্ষেত্রে দেখি, সমস্ত মানে প্রায় সমস্ত সমবায়গুলো কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বামপন্থীদের হাতে, কয়েকটা বাদ দিলে প্রায় সমস্ত সমবায়গুলো বামপন্থীদের হাতে। কেন?
কারণ এই সমবায়গুলো আসলে মানুষের, মানে একেবারে খেটে খাওয়া শ্রমজীবী মানুষের আয়টাকে সুরক্ষিত করে, তাই সেখানে মানুষ ফাইট ব্যাক করেছেন। আমরা দেখেছি কিভাবে দীর্ঘদিন পর, দীর্ঘ লড়াই অশান্তির পর যখন মাত্র কয়েক মাস আগে মেডিকেল কলেজে ছাত্র নির্বাচন হয়েছে, এ রাজ্যে তো আর কোনো জায়গায় ছাত্র নির্বাচন হয়নি, একমাত্র মেডিকেল কলেজে এতগুলো বছর পরে দীর্ঘ লড়াই অশান্তির পরে যে ছাত্র নির্বাচন হয়েছে, সেখানে কিন্তু লাল পতাকার জয় হয়েছে। সেখানে তৃণমূল আর বিজেপি ক্যান্ডিডেট পর্যন্ত দিতে পারেনি। আমরা দেখেছি কিভাবে ক্ষেত মজুর ইউনিয়নের লাগাতার আন্দোলনের পরে হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট 100 দিনের কাজ চালু করতে নির্দেশ দিয়েছে। অর্থাৎ সেক্ষেত্রে আমরা বুঝতে পারছি যে শুধুমাত্র আইন আদালত বিচার ব্যবস্থার উপরে নির্ভর করে থাকলে এই রাজ্যটা কিন্তু আর বাঁচবে না, কারণ আমরা জানি যে কিভাবে এই দুটো দল সেটিং করে রাজ্যটা চালাচ্ছে। অর্থাৎ সেক্ষেত্রে আমরা কি বুঝতে পারছি? আমরা বুঝতে পারছি যে শুধুমাত্র আইন আদালত বিচার ব্যবস্থা এগুলোর উপরে নির্ভর করে থাকলে সাধারণ মানুষ, এ রাজ্যের খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, চাকরিহারা শিক্ষক শিক্ষিকা, এমনকি বিচার না পাওয়া চিকিৎসক, তারা কেউ কখনো সুবিচার পাবেন না। কারণ এই দুটো দল এমনভাবে সেটিং করে রেখেছে, এমনভাবে সেটিং করে কেন্দ্র এবং রাজ্য চালাচ্ছে যে এর বাইরে মানুষের নিঃশ্বাস নেওয়ার আর কোনো জায়গা নেই। তাই বামপন্থীদের রাস্তায় থাকতে হবে, তাই বামপন্থীদের লড়াইয়ের ময়দানে থাকতে হবে, তাই বামপন্থীদের আন্দোলনের পথে থাকতে হবে। এছাড়া মানুষের পাশে থাকার, এছাড়া মানুষকে সুবিচার দেওয়ার আর কোনো উপায় নেই। কারণ লাল পতাকা যতবার রাস্তায় থেকেছে ততবার কিন্তু সাধারণ মানুষ বিচার পেয়েছে। লাল পতাকা যতবার ফাইট ব্যাক করেছে, লাল পতাকা যতবার আন্দোলন করেছে, লাল পতাকা যতবার ঘুরে দাঁড়িয়েছে, লাল পতাকা যতবার মানুষের কথা বলেছে, ততবার কিন্তু মানুষ সুবিচার পেয়েছে। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে লাল পতাকাকে রাস্তায় থাকতে হবে, লাল পতাকাকে মানুষের কথা বলতে হবে, লাল পতাকাকে মানুষের জন্য বিচার এনে দিতে হবে, সেটাও মানুষের আদালতে দাঁড়িয়ে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে এ রাজ্যটার যা পরিস্থিতি, তাতে বামপন্থীদের রাস্তাই একমাত্র রাস্তা।